আর এই যে ব্রিজটা প্রায় 170 কোটি টাকা বাজেট হয়েছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গা একবার করবো কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খাড়িয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। ওই তখন ওই তখন ফু আমি কইছো আমি জারজ, তে তোমরা যে সাবের বলাই, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নে। হ্যাঁ না ভাই, সরম সরম সরম। আমরা 5 লাখ টাকার সেলাই মেশিন কিনতাছি, আমরা 10 লাখ টাকার রেইনকোট কিনছি। নতুন যারা নেতা হয়েছি, এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো। এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেইন আছে, কি কি কমপ্লেইন লিখিত আকারে লেখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেইন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে ভাই সাহেব গানের মধ্যে এরা গাঞ্জার একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া ইয়া ভাই ভাই সাহেব আমি জানি ইখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, ইখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে। পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে 200 টাকা চান্দা নেয়। এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা, আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষে দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে উনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খানেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখকে লই আইবা, কেমনে আনবা? আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আত করে লই যাবি গা। দেখা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবাই যে পড়াশোনা জানে, যে ফুতরে লিখতে দে।
খেটা খেটা যে সমস্যার কথা কইবা এর গড় মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা আমারে জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারে জানাইবা। কুস্তা হওয়ার লাগতো না, কাগজটান দিয়া দিবা। এমন হইতে পারে রাত 8টার সময় গিয়া আমি ঠিকানায় গিয়া আমি নক করবো, গিয়া কইমুনে নেন আপনার সেলাই মেশিন খান নেন। আমরা 5 লাখ টাকার সেলাই মেশিন কিনতেছি, আমরা 10 লাখ টাকার রেইনকোট কিনছি। পৌরসভার যত রাতে পাহারা দেয় সবাই অলরেডি রেইনকোট দেওয়া হয়ে গেছে গা। সবগুলা চা বাগানও মহিলাদেরকে রেইনকোট দেওয়া হয়েছে। আমরা গতকালকে আরো 4টা নতুন ব্রিজ এলজিডির ব্রিজ পাইছি। আমরা দুই উপজেলায় চুনারুঘাট 2টা, মাধবপুর 2টা, আর এই যে ব্রিজটা প্রায় 170 কোটি টাকা বাজেট হয়েছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গা একবার করবো কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খাড়িয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা চন্ডির থেকে সানপুর থেকে একবারে তেল্লাপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় কইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Lanka, ওই মানে লাঙ্কা এই নেপালে গিয়া দেখছি যে লেখা যে চুনারঘাট এই নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত 50 বছরে কোনো একটা গেট আসেনি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি? সেটা আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি 4 লেন হইব দীক্ষা আমি এখনই করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে। আরে মিয়া গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গান লাগলো নে চুনারুঘাট। মানে গেট টার পাইব কিতা চলতেছে চুনারুঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ কইয়া দিছি যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। 25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি।
আমার মা কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ভোট আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন হাঁটাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আমরা নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদার এটা যেমন একবার অন্ধকার হয়ে রয়েছে। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25 50, উনয় টেকার কোনো অভাবই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি এই ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় 3-4 লাখ টাকার cricket bat, badminton, volleyball, football, carrom board ইতা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগি। আচ্ছা, আগে কোনোদিন শুনছেননি যে এইভাবে 5 লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেননি? আগে খিতা হইতো জানেননি? হ্যালো, 5 লাখ টাকার বল উলাইছে, কিতা করন সাহেব? আরে আমরা এলাকা ফুলাইতে বল উল খেলে না, এখানে বেচা টাকা দিলাই 4.5 লাখ মানে। আপনারা মনে করেন আমি মিশা কই? দিলাই আমার বিয়ের যাইব, ইয়ে বিয়ের যাইব, দিলাইন আপনারা কিছু। আর এ বিয়েছে মোটামুটি টেকা লাইন লইয়া বাইতে লাইছে 3 লাখ 4 লাখ, নাম লইলে তো আবার খাই যাই হয়, নাম লইলে খাই যায়নি। উনকা যদি খালি আমি ফাতাটাই উল্টাই, গত 5 বছরের ফাতা এমনি সেপ দিয়া যদি খালি উল্টাই যে কোনানো গেছিল বাইসাব টেকাটাই, এরা কবে পাইছে সরম সরম হাত দিন না। আমি ফিয়াইয়ারে মাঝে মধ্যে জিগাই যে হাত দিতাম নি রেবো, গত 5 বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইলি ভাই, আমি কইছো আমি জারজ, তে তোমরা যে সাবের বলাই, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নে। হয় না ভাই সরম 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 সরম, আমি লাগতো না, আমি তো সরম কোনে আটকে গেছি গিয়া। আমার সামনে যে ফুলাই ইটা খাটল দিস, ইটা বছর খানেকের ভিতরে এরা নিজেরাই খাটাই নিব, আইনে বার করবো। কইব ওই তখন ওই তখন ফু। এরপরে কমিটি কোনোটা বইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মরে জায়গা গিয়া উনা যায়, তাই বলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটিতে আছেন, তাই ইটা আর থাকতো না।